জীবনের প্রথম একরকম অন্য অভিজ্ঞতা। টাকা মুখটা
Hello everyone, welcome back to my channel, welcome Promar সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। জীবনের একটা অন্যরকম অভিজ্ঞতা আর প্রথম অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দিনটা হচ্ছে একত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সন, আর ইংরাজিতে হচ্ছে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ। তো দিনটাও ভালো করে মনে রেখে দিতে হবে না, নতুন যেহেতু একটা মুহূর্ত। নন্দুর বাবার সোয়াগটা দেখো, আমি তো ভয় পাচ্ছি আর ও পোজ মেরে মেরে ছবি তুলেই যাচ্ছে। আর এখানে তো ফর্ম পূরণ টুরণগুলো হচ্ছিল। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা শুরু করি। আর মেন উদ্দেশ্য তো মানুষের সেবা করা, তার সঙ্গে একটা অন্য লক্ষ্যও ছিল, সেটাও তোমরা দেখতে থাকো। আর আমি যেটা পেয়েছিলাম সেটা আমার শ্বশুরমশাইকে গিফট করে দিয়েই গেছি। তো চলো দেখতে থাকো, জানতে পারো। তোমরা ফর্ম থেকে বুঝতেই পেরেছো, তাও বলেই দিই যে রক্ত দেব। তো তোমাদের কাছে হয়তো মামুলি ব্যাপার মনে হতে পারে, আমার যেহেতু প্রথম, তো এক্সাইটমেন্ট একদম চরম সীমায়। এই দেখো এখানে পার্টির লোকজন এসে বক্তৃতা দিচ্ছে। মানে কোনো অনুষ্ঠান হবে সেখানে পার্টির লোকজন এসে বক্তৃতা না দিলে তো অনুষ্ঠানটা সফল হবেই না। আর আমি এখানে বসেছিলাম একটু, আর প্রতিদেব লাইন দিয়ে দাঁড়িয়েছিল, আমি একবার দাঁড়াচ্ছি একবার বসছি। আর আয়োজনটা হয়েছে রক্তদান শিবিরের, আমার শ্বশুরমশাইয়ের ভ্যাবলা স্টেশনে দোকান আছে, তো সেই ওনাদের ইউনিয়ন থেকে এই অনুষ্ঠানটার আয়োজন করেছে রক্তদান শিবিরটা। কি প্রচণ্ড ভিড় হয়েছে দেখো। আর যে কজনের নাম আগে থেকে লেখানোর ব্যবস্থা ছিল, যতজন লিখিয়েছে তার থেকে দ্বিগুণ বেশি লোকজন ওখানে হয়েছে। আর শুধু আমি একা না, আমার একটা বৌদিও দেওয়ার কথা ছিল, আমার মাসির বৌমা, মানে আমার বৌদি, তো ওই বৌদিও চলে এসছে, আমরা অপেক্ষা করছিলাম। তো ফাইনালি সব ফর্ম টর্ম পূরণ করা হয়ে গেছে। ওখানে গ্লুকন-ডির জল খেতে দিচ্ছিল, আগে দুধ দিচ্ছিল, তা আমি কিছুই খাইনি। ওই হাত গোলানোটা না আমার ঠিক ভালো লাগে না। সবার প্রতিদেব খেয়েছে, বৌদি খেয়েছে, সবাই খেয়েছে, আমার ঠিক ভালো লাগে না, সেই জন্য আমি আর খাইনি। বাড়ির থেকে জল খেয়ে গেছি, খাওয়া দাওয়া করে গেছি। এদিকে আমরা আমাদেরকে বেডে শুইয়েও দিয়েছে। এবার হবে সেই টান টান মুহূর্ত এবার সৃষ্টি হবে। তো প্রথম তো খুব ভয় লাগছিল, খুব ভয় লাগছিল। সবাইকে বলছিলাম আমি দিতে পারবো তো? সুনুর বাবা, আমার মাটা সবাই বলছিল যে যদি অসুবিধা হয় ভয় পাস দিতে হবে না, থাক। তো বৌদি ওকে বললাম, বৌদি বললো দাও না, কোনো অসুবিধাই হবে না। তো ফাইনালি প্রতিদেবকে আমি বলছি যে আগে ওকে ওরটা শুরু করুক, তারপর আমারটা। এই দেখো হাতে তো বাঁধাবাঁধি শুরু করে দিয়েইছে।
কবদা একটা ছুঁই, বাবা গো, দেখলেই ভয় লাগবে। তো আমি যতটা ভয় পেয়েছিলাম অতটা অসুবিধা হয়নি। বৌদিকে বললাম তুমি দাঁড়াও ভিডিও করে দাও। তারপর বৌদি না অনেকবার দিয়েছে, বৌদির অত অসুবিধা হয়নি। তো বৌদি আমাকে সাহস দিল, বললো দাও অসুবিধা নেই, ঠিক আছে, কিছু হবে না। তো সেই জন্যই দেওয়া। দেখছো সুচটা যে যতটা মোটা ততটা বড়, কি প্রচণ্ড যে ভয় লাগছিল তো কি বলবো। দেওয়ার পরে তখন অতটা অসুবিধা হয়নি, কিন্তু প্রথম যেহেতু একটা অন্যরকম ভয় কাজ করে। তো আমার হাতে বেঁধে দিয়েছে ওয়েন না কি সব সব আমি জানি না ভালো করে, তো ভয় পাচ্ছিলাম, সেই জন্য চোখ টোকগুলো ঢেকে রেখে দিয়েছি। দেখো কেমন করে তাকাচ্ছে ওই লোকটার দিকে, ওই লোক মানে শিরাটা ঠিকঠাক করে খুঁজেও পাচ্ছিল না। অবশেষে পেয়ে গেছে। এবার রক্ত রক্ত টানতেও শুরু করে দিয়েছে, ওখান এখনও পায়নি, দেখতে থাকো কতক্ষণ সময় লাগবে, তারপর রক্তটা ওখান দিয়ে যা, হ্যাঁ এবার যাওয়া শুরু করেছে। তো কি বলবো, এবার যেই সুচটা ফোটানো হয়ে গেছে তারপর আর অতটা ভয় লাগেনি, ঠিকঠাকই ছিল। আমি জিজ্ঞাসা করছিলাম যে কতটা রক্ত নেবে, বললো সাড়ে তিনশো এমএল। তো ঠিক আছে, অসুবিধা নেই। আমার মা বলছিল কি আড়াইশো এমএল নেবে, এটা তো সাড়ে তিনশো এমএল নিচ্ছে। পাঁচ দশ মিনিট মতো রক্ত রক্ত নিল একটা না, নেওয়ার পর খুব তো ভয় পাচ্ছিলাম মাথা টাথা ঘোরে কিনা, আবার হাসছিও। আরও একটা বল দিয়েছিল হাতে, বলটাকে বলছিল প্রেস করতে, ওই যে ওই বলটা প্রেস করলে তাহলে তাড়াতাড়ি রক্তটা যাবে। মানুষের সেবায় লাগতে পেরে যেরকম ভালো লাগছে, আর ভয়টাও লাগছিল প্রচণ্ড। তো ঠিক আছে, অসুবিধা হয়নি। আর সোনুকে আমি বাড়িতে রেখে গেছি, সোনু বাড়িতে ওর ঠাম্মুর কাছে ঘুমাচ্ছিল, ঘুমাতে রেখে গিয়েছিলাম। আমি যে যাবো আসবো হয়ে যাবে, তার যা প্রচণ্ড ভিড় হয়েছিল, আমরা আশা করিনি যে অতটা ভিড় হবে। কি ভিড় জানো না, লাস্ট অব্দি আবার নতুন করে তাই নাম নিয়েছে। আট দশটা বেড সমানে লোকজন রক্ত দিচ্ছে, একজন উঠছে একজন দিচ্ছে, একজন উঠছে একজন দিচ্ছে। কোথার কোথার থেকে লোকজন এসছে দিতে জানো না, যাদের যোগাযোগ তারা সবাই এসেছে। আর আমি তো ফার্স্ট টাইম দিলাম, এবার ভাবছি নেক্সট টাইম হলে আবারও দেবো, অসুবিধা নেই, অসুবিধা হয়নি। তো প্রতিদেব আমার পাঁচ পাঁচ মিনিট কি সাত মিনিট মতো নিয়েছিল। তারপর বৌদি গেছে, এবার বৌদির দিচ্ছে। বৌদি যেহেতু এক্সপার্ট আছে, ওর বৌদির অতটা অসুবিধা হয়নি, বৌদি দিয়েছে রক্তটা।
রক্ত দেওয়া তো হয়ে গেছে, যার জন্য এত ভিড়। এখানকার মেন আকর্ষণ এবার ছিল সবাইকে টেবিল ফ্যান দেবে, সাথে বিরিয়ানির প্যাকেট, জল, একটা করে পেয়ারা চারা গাছ দিয়েছে। তো এখানে এবার সেই ঐতিহাসিক মুহূর্ত, গিফট দিচ্ছে। তো প্রথমে বৌদি গেছে, আমি বলছি তুমি যাও, আমি তোমার ভিডিও করি, তারপর আমি যাচ্ছি। তো বৌদি চলে গেল, বৌদি নেবে, বৌদি আবার নিয়ে ওখান থেকে মেয়েকে আনতে যাবে। আর এই যে এনারা দিচ্ছেন, পিছনে সোনুর বাবাও দাঁড়িয়ে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি নিচে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এক প্যাকেট, একটা বিরিয়ানির প্যাকেট, সাথে জলের বোতল, চিকেন বিরিয়ানি, সাথে একটা গাছ, আর সঙ্গে ছিল একটা ছোট্ট ফ্যান।
তো ফ্যানটা আমরা বাড়ি এসে চালিয়ে দেখেছি, বেশ ভালোই ভালোই জোর আছে। তো এবার থেকে ভাবছি যে যে কবারই হবে, যখন যেখানেই হবে, চেষ্টা করব মানুষকে সাহায্য করার। কোনোভাবে তো করতে পারবো না, তো রক্ত দিয়েই সাহায্যটা করার চেষ্টা করব। তো এইখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। যিনি হচ্ছে সোনুর বাবাকে ওই ফ্যানটা দিচ্ছেন, উনিও রক্ত দিয়েছেন, সোনুর বাবাও রক্ত দিয়েছেন। তো ওনারা বয়োজ্যেষ্ঠ বলে ওনাকে দিয়ে ওকে হচ্ছে গিফটটা দিয়েছে। এবার উনি ভাবছেন, উনি সবার সঙ্গে, উনি ওনাকে যেহেতু তখন দেয়নি, উনি সবার সঙ্গে বলছেন কি আমাকে দিয়েছিল সেটা নিয়ে চলে গেল। এবার আমি কোনো ক্রমে সেটা শুনতে পেয়েছি। আমি বলছি যে না না, তো আপনার ওটা না, ওটা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আর আপনাকে আবার পরে দেবে। এবার চলে এসছে হ্যাঁ সেই মুহূর্ত যেখানে আমি গিফট নেব।
তাকে ছোট্ট উপহার তুলে দিচ্ছেন তার শ্বশুর মশাই, তার শ্বশুর মশাই তার বাবা। বৌমার আবদার শ্বশুর মশাইয়ের হাত থেকে উপহারটা নেবেন। তাই আমাদের দোকান ইউনিয়নের সদস্য গোপাল দাস বৌমার হাতে ছোট্ট উপহার তুলে দিচ্ছেন। একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন, একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন। এই আগ্রহটা যেন আগামী দিন আরো বাড়ে।
তো ভয় যতটা লাগছিল কোনো ব্যাপারই না, তোমরা যদি কেউ দিতে চাও দিতেই পারো। এই যে দিয়ে দিল পেয়ারা গাছ, নিয়ে তো যাচ্ছি কিন্তু নিয়ে তো এসেছিলাম, বাড়িতে বসানোর জায়গাই হয়নি বুঝলে তো। আর এই হচ্ছে সেই ফ্যানটা, মিস্ত্রি মহাশয় এসেই লেগে গেছেন ফ্যান লাগাতে। তো তখন যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বর্ষাকাল, সেই জন্য ফ্যানটা জায়গা করেও লাগানো হয়নি। আর বৌদি এসেছিলো আমাদের বাড়িতে, দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনের অবস্থাটা। তো বৌদি বাড়িতে চলে যাচ্ছে। আমি যেহেতু পেয়ারা গাছ লাগাতে পারিনি, বৌদির বাড়ি একদিন যেতে হবে আমাকে পেয়ারা গাছের পেয়ারা খেতে। মানুষ কি করে, রক্ত দিয়েছে, শরীর ক্লান্ত, একটু রেস্ট নিই। আর আমরা বসে কেন থাকবো, যেহেতু ছুটি পেয়েইছি তো চলো ঘুরতেই যাবো। আবার চলে গেছিলাম আন্দুলপোতা ঘুরতে, অনেকদিন যাবো যাবো করছি, যাওয়া হয় না। তো ফাইনালি গেছিলাম, সেটা পরে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করার।
তো টাটা, আজকের মতো তাহলে এটুকুই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থেকো। Thanks for watching.